মাসিক ইনকাম কত থাকতে হবে?
আজকালকার সব ছেলেরাই দুই নাম্বার। মাসিক ইনকাম কত? 10 লাখের মতো থাকলেই তো মনে হয় ইনাফ। বাংলাদেশের সব ছেলেরা তো এরকম, বিদেশি ছেলেরা এরকম হয় না। বরাবর সবসময় ভাল লাগে, অ্যাওয়ার্ড রিসিভ করতে ভাল লাগে। আপনাদের সবার সাথে দেখা হয়, কথাবার্তা হয়, সব নতুন নতুন সব পরিচিত মুখ, সবাই একই মুখ দেখতে আমার ভাল লাগে, আমি এনজয় করে আসি। ঈদে আমার একটা ওটিটির কাজ আসছে। আমি আমার একটা নাটকের জন্য অ্যাওয়ার্ড পাচ্ছি, বেইমান একটা নাটক, বেস্ট প্রমিসিং অ্যাক্ট্রেস হিসাবে।
নাকি?
আমি চেষ্টা করি যে আমার কাজের যে মানটা ওইটা আপগ্রেড করার জন্য। আর এটা তো ইনশা মানে এটা লাক, আমার লাক, আমি হয়তো মানে গুড লাক আমার, যে প্রত্যেকটা অ্যাওয়ার্ড ফাংশনে আপনাদের সবার সাথে দেখা হয়, কথাবার্তা হয়, গল্প হয়। ওরা আমাকে অ্যাওয়ার্ড দিচ্ছে, ওরা আমাকে মানে সম্মানিত করছে, এটার জন্য তো আমি খুবই গ্রেটফুল। গাউন পরে আপনারা সবাই দেখেছেন। কোনো সময় আমি একটা সিম্পল, আজকে যেমন একদম সিম্পলই চলে আসছি আমি, because আমি শুটিং থেকে আসছি, আমি এখান থেকে আবার শুটিংয়েই যাব। তো তাড়াহুড়ার মধ্যে আসলে তেমন রেডিও হতে পারিনি। আমি ঘড়ি খুব পছন্দ করি, আমার আসলে ওয়াচ খুব ভাল লাগে, মানে এক একজনের এক একটা ফ্যাসিনেশন থাকে, সো আমার ওয়াচ খুব পছন্দ। কিন্তু আমার অনেক কালেকশন যে আছে ওয়াচের, এটা ভুল। এত টাকা আমি পাবো কোথায় যে আমি এত দামি দামি ওয়াচ নিবো? একটা দুইটাই আমার টাকা দিয়ে কেনা। এটা একটা ঠিক। আসলে অ্যাওয়ার্ড প্রোগ্রাম এখন আসলে অনেক বেশি বেড়ে গেছে, এখন প্রত্যেক দিনই অ্যাওয়ার্ড শো হয়, আমি তো আর সবগুলাতে যেতে পারি না। মাঝে মাঝে আমাকে যখন ওরা বলে যে সম্মানিত করতে চায়, ঠিক সেই অ্যাওয়ার্ডগুলোতে আসলে আসা হয়। কিন্তু আসলে অনেক ইনভিটেশন আসে এখন, আসলে অনেক অ্যাওয়ার্ড শো বেড়ে গেছে। খেয়ে বিয়ে করে ফেলবো, এটাই প্ল্যান আছে।
এটা কি দুবাইয়ের শেখ হতে হবে নাকি আবার?
না না না, আমার ছেলে একদম সিম্পল হলেই চলবে, সে অনেক বেশি কোটিপতি সেটা লাগবে না। একটা ভালো ছেলে হবে যে কিনা আমাকে সিম্পল ভাবে, মিডল ক্লাস ফ্যামিলিতে যেভাবে হয় আসলে আমাকে দেখতে এরকম হয় যে আমার অনেক টাকা পয়সাওয়ালা বয়ফ্রেন্ড লাগবে, এটা আমি না।
দিলে আমার দাঁড়িয়ে দেবো সব। আচ্ছা, আমার কাছে থাক, পরে দিব।
একটু ভালোবাসা দিবে, একটু কেয়ারিং থাকবে, এটাই ভালোবাসা। এরকম ছেলে পেলে আমি বিয়ে করে ফেলবো।
আপু, এরকম ছেলে তো বাংলাদেশে অনেকে অনেকে আছে,
পছন্দের
কি জানি আমার
আপনার ভালো না লাগার কারণটা একটু
ছেলের ইনকাম কত
চোখের সামনে কোনো এরকম আমি ছেলে দেখি না।
মাসিক ইনকাম কত থাকতে হবে?
আজকালকার সব ছেলেরাই দুই নাম্বার। মাসিক ইনকাম কত? 10 লাখের মতো থাকলেই তো মনে হয় ইনাফ। ছেলে তো ধোকা দিয়ে দিয়ে একটা থাকতে আরেকজনের কাছে চলে যায়, আবার দুইটা গার্লফ্রেন্ড রেখে আরেকটা নেয়, একটা সাথে রিলেশনশিপ থাকা সত্ত্বেও আরেকটা মেয়েকে ভালো লেগে যায়। বাংলাদেশের সব ছেলেরা তো এরকম, বিদেশি ছেলেরা এরকম হয় না।
থাকে, ওই দিক থেকে কাকে ভরসা করা যায়?
না না না, বিদেশি ছেলেরা ওয়াইফ ডিভোর্স দিয়ে তাদের গার্লফ্রেন্ডের কাছে যাবে। আপনি বিদেশি ছেলের ব্যাপারে আইডিয়া কম, এক এক জায়গার ছেলেরা এক এক রকম হয়।
আচ্ছা।
আমার ইচ্ছা আছে আসলে, আমি যেহেতু স্কিন এগুলোর উপরে খুব বেশি আমি কিউরিয়াস, তো আমার ইচ্ছা আছে একটা অ্যাস্থেটিক ক্লিনিক দেওয়ার। আপনারা সবাই দোয়া করবেন। আমি এটা আসলে আমি চাই যে একটা অ্যাস্থেটিক ক্লিনিক আমি আমার নিজের হাত দিয়ে দিব, এটা আমার একটা ড্রিম প্রজেক্ট। অবশ্যই সত্য, আজকে ড্রেসটাও আমার নিজের ড্রেস, আমি যত ড্রেস পরে আমার নিজেরই থাকে, কিন্তু না আমি স্পন্সরও নেই।
ক্যামেরার সামনে।
আপনার মধ্যে একজন সুন্দরী মেয়ে এখনো বিয়ের জন্য পাত্র খুঁজে পাচ্ছে না, এটা কি হতাশা না নাকি লুকিয়ে যাচ্ছেন? কোনটা?
না না, আমি লুকাবো কেন? আমার যদি হাজবেন্ড হয় আমি হাত ধরে আপনাদের সামনে নিয়ে আসবো। আমি হলে সেরকম মেয়ে, কিন্তু আমি পাচ্ছি না, কি করব? যাই হোক, সিঙ্গেল আছি, ভালো আছি।
আচ্ছা আপু, অ্যাওয়ার্ড হাতে পাওয়ার পর।